Hey hi hello, what is up guys, it's me only DADU. আরও একটি brand New video নিয়ে উপস্থিত হলাম আপনাদের সামনে।
Hot drop. Stay alert.
তো এই ম্যাচে আমি ল্যান্ডিং করি মিলে মিলে ল্যান্ডিং করার আগে আমার আগেই আরও একটি স্কোয়াড মিলে ল্যান্ডিং করে।
Got a gun.
তো আমি এই জায়গায় এসেই সর্বপ্রথম জি সিক্সটি পাই। জি সিক্সটিটাকে আমি শর্টগান হিসেবে ব্যবহার করি। এখানে একটা ম্যান ডিরেক্ট আমার উপরে রাশ করে দেয়, আমিও তাকে রাশ দেই। রাশ দিয়ে ফায়ার করতে করতে তাকে আমি নকডাউন করে দেই। নকডাউন করার সাথে সাথে আমি কিলটা কনফার্ম করে দিই। এরপর আমার উপরে আরও দুটো ম্যান ডাইরেক্ট রাশ করে দেয়, আমি একটাকে নক করি এবং আমাকে আর একজন নক করে কনফার্ম করে দেয়। কনফার্ম করে দেওয়ার পর আমার টিমমেটরা খুব তাড়াতাড়ি আমাকে এদিক এদিকে মার্সেলিটিকে এসে রিভাইভ করে দেয়। রিভাইভ পেয়ে আমি হালকা পাতলা লুটে ব্যস্ত হয়ে যাই। লুট আমি করতেছিলাম, এদিকে আসি লুট করতে করতে আমার টিমমেটরা চলে যায় সোজা ফ্যাক্টরির দিকে, ফ্যাক্টরি রাশ করতে। ফ্যাক্টরি রাশ করার জন্য তারা রওনা দিচ্ছিল। তখন আমি এদিকে এসে লুট করতেই ব্যস্ত ছিলাম। লুট করতে করতে আমি এখন জানি না যে ফ্যাক্টরিতে ম্যান আছে কি না, তবে দেখলাম যে আমার তিন নাম্বার আর এক নাম্বার টিমমেট ফাইটে এঙ্গেজড হয়ে গেছে।
Thanks. Still on cooldown.
ফাইটে এঙ্গেজড হওয়ার পর আমি এই জায়গায় এসে ফাইট শুরু করি এবং স্কার দিয়ে ফায়ার হালকা একটু দেওয়ার সাথে সাথে আমার টিমমেট কিল চুরি করে নেয়। কিল চুরি করে নেওয়ার পর আমি আবারও সামনে আগাই লুট করার জন্য।
Head there.
তো আমি যখনই সামন দিকে এগিয়ে যাচ্ছিলাম, দেখি যে ফ্যাক্টরি একটা ম্যান দৌড়ে দৌড়ে পালাচ্ছে। আমি তাকে একটু ড্যামেজ দিই, আবার আমার এক নাম্বার টিমমেট কিলটা চুরি করে নেয়। কিলটা চুরি করে নেওয়ার পর ওর টিমমেট থাকাকালীন ওকে রিভাইভ দিয়ে দেয়। তো এদিকে আরও দুইটা ম্যান ছিল, আমরা ছিলাম তিনজন। আমার এক নাম্বার টিমমেট একটাকে নকডাউন করে দেয় এবং তিন চার নাম্বার টিমমেটটাকে কনফার্ম করে দেয়। এদিকে ভেন্ডিকে একটা ম্যানকে আমার এক নাম্বার টিমমেট যায় তাকে উড়ুধুরু ফায়ার শুরু করে। এদিকে আমি মাত্র সাতচল্লিশ ড্যামেজে কিলটা আমার করে নেই।
Double kill.
এদিকে কিল
Resources here.
Thanks.
Confirm করে আমি আবারও হালকা পাতলা লুটে ব্যস্ত হয়ে যাচ্ছি যে টোকেন নিয়ে আমি স্কারটা তিন কাটা করব। এর মধ্যে আমাকে আমার চার নম্বর Teammate দুটো চিপ দিয়ে বলে যে ওর কাছে নাকি চিপ ছিল, ও আমাকে দুটো চিপ দেয়।
Thanks.
আমি তারপর আমার আর ভেন্ডিং থেকে চিপ কিনতে হয় না। আমি তারপর স্কারটা তিন কাটা করে সোজা চলে আসি Clock টাওয়ারের দিকে।
Triple kill.
ক্লোক টাওয়ারে আসে আমি একটা ম্যানকে দেখতে পাই যে ও আমার টিমমেটের উপর ফায়ার করতেছে। আমি তাকে সোজাসুজি ফায়ার দিয়ে নকডাউন করে কনফার্ম করে দিই।
Wow.
এদিকে ওর স্কোয়াডের লাস্ট ম্যান আমার স্কোয়াডের এক নম্বরের উপর রাশ দেয়, তাকেও আমি নকডাউন করে কিল কনফার্ম করে দিই। এদিকে আমরা সোজা চলে আসি বিমা কাতালুস্টিয়ার দিকে। কাতালুস্টিয়া এসে দেখি এই জায়গায় প্রচুর ফাইট হইতেছে, যেহেতু লাস্ট গেমে আগে জোন, আপনারা দেখতেই পাচ্ছেন লাস্ট গেমে আগে জোন এখনও উনিশটা ম্যান অ্যালাইভ। তারপর আমি এখানে উড়ুদুরু ফায়ার করতে করতে একটা ম্যানকে নকডাউন করে কিল কনফার্ম করে দিই।
Unstoppable.
কিল কনফার্ম করে আমি এদিকে দেখছিলাম যে আরও কোনো ম্যান আছে, ম্যান না থাকার কারণে আমরা সোজা চলে এসে গ্রেভিয়ার্ডে। গ্রেভিয়ার্ডে এসে আমি একটা ম্যানকে ফায়ার দিতেই তার স্কোরটা ওয়াইপ আউট হয়ে যায়। এদিকে দেখি যে টাওয়ারের উপর থেকে আমাকে ফায়ার দিচ্ছিল, ফায়ার দিতে দিতে আমাকে নকডাউন করে দেয়।
Help me.
আমাকে নকডাউন করার সাথে সাথে আমার চার নাম্বার Teammate সে আসে আমাকে রিভাইভ ধরে, কিন্তু ওই ম্যানটা স্কাইলার মারে মেরে আমাদেরকে খুব জ্বালাচ্ছিল।
Thanks.
আর তারপর চার আমার চার নাম্বার টিমমেট বলে যে তুমি ওকে মারো, আমি তো ওকে দেখিনি, তুমি মারো, আমি তোমাকে রিভাইভ দিচ্ছি, হিল দিচ্ছি, তুমি মারো।
Help me.
চার Number teammate এখানে পর পর আমাকে দুইবার রিভাইভ দিয়ে দিল।
Thanks.
আমি তারপর আমার রাগ ছিল যে সে আমাকে এইভাবে মারলো। তারপর আমি দেখলাম যে সে পিছনে করে নিচে নামিয়ে এসছে, উড়ু দুরু ফায়ার দিয়ে নকডাউন করে কিলটা কনফার্ম করে দিই। কিলটা কনফার্ম করার পর দেখি একটা গাড়ি বাবা গাড়ি নিয়ে আসছে, তার গাড়িটা আমি সুন্দর করে ফার্স্ট দিয়ে স্কার দিয়ে উড়ু দুরু ফায়ার শুরু করি। তারপর এমবি ফোরটি চাতা মারি, এমবি ফোরটি চাতার পর আমি মারতে মারতে আমার টিমমেট স্কাইলার মেরে তাকে কনফার্ম করে দেয়। এদিকে গ্রাফ গিভিয়েটের হাত থেকে আমাকে মারছিল ম্যান। আমি এদিকে এসে হিলিং করতেছিলাম, এদিকে চার নাম্বার টিমমেট উড়ে এসে আমাকে হিলিং পিস্তল দিয়ে হিল করে দেয়। তারপর আমি পজিশন মোতাবেক যাই, যে বসে থাকি। এদিকে আমার টিমমেটের কাছে একটা প্যাড ছিল, সেই প্যাড দিয়ে টিম এনিমি মেডকেট করলে তার লোকেশন পাওয়া যায়। আমি দেখলাম যে একটা ম্যান ভেন্ডিংয়ের ওইখানতে আছে, তাকে আমি যে উড়ু দুরু ফায়ার দিয়ে নকডাউন করে কিলটা কনফার্ম করে দিই। আর মাত্র তার মধ্যে আমরা তিনজন। আবারও এদিকে এক।